বাংলাদেশের গ্রামগুলোতে প্রকৃতির অপার সৌন্দর্য ও সহজ সরল মানুষের জীবনযাপন। গ্রামের প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে থাকে কালের সাক্ষী নানা গল্প। তেমনি আজকে আমরা জানবো ভারত বর্ডার সীমান্তে বাংলাদেশ এবং ভারতে যাওয়ার সরাসরি রাস্তা, যেটা আপনারা এই ভিডিওতে দেখবেন যে ভারত এবং বাংলাদেশের ভিতরে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা একটি দেশ এবং এক গ্রামে দুই দেশের মানুষের বসবাস। গ্রামের হাওয়া মনে আনে শান্তির পরশ। ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তে আসলে আপনারা দুই দেশের মানুষের কৃষকের মুখের হাসি দেখতে পাবেন। আর আমাদের মেহেরপুর জেলার সম্পর্কে আমি কিন্তু অনেক Border vlog করে থাকি, সেই বর্ডার ব্লগগুলো আপনারা যে আমার চ্যানেলে অবশ্যই দেখে আসবেন। আজকের ভিডিওর মূল টপিকই হচ্ছে চোরাই পথে ভারত যাওয়ার রাস্তা এবং দেখানো বিজিবি ক্যাম্প এবং বিএসএফ ক্যাম্প। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন যে জায়গায় আছি আমি, সেই জায়গাটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার একটা গোপন একটা জায়গা যেখানে আমরা আছি। এটা হচ্ছে চোরাই পথে ভারত যাওয়ার রাস্তা। আর এই জায়গায় একটা হচ্ছে অনেক পুরনো একটা বিজিবি ক্যাম্প আছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে রাস্তার কি একটা অবস্থা, কি একটা দশা। আমি কিন্তু গাড়িটা ওখানে থুয়ে আসলাম। আর এটা হচ্ছে ভারতের সীমান্তের রাস্তা এবং ভারতের সীমান্তের হচ্ছে ক্যাম্প। সামনে আছে আমাদের বিজিবি ক্যাম্প, আর এটা হচ্ছে ভারতের সীমান্তে যাওয়ার রাস্তা। আর পাশে কিন্তু আছে ওই সাইডে আমার কাঁটাতার এবং খোলামেলা একটা কাঁটাতার।
গাইজ দেখুন, আমরা কিন্তু এখন চোরাই পথে ভারত চলে যাচ্ছি। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, কি একটা বেহাল দশায় রাস্তাটার। এটাই কিন্তু সেই ভারত যাওয়ার গোপন রাস্তা। সরাসরি চলে গেলে আমরা কিন্তু ভারতে প্রবেশ করতে পারবো। আর এই জায়গায় দেখুন রাস্তাটার কি একটা অবস্থা করে রেখেছে। তো চলুন আমরা সামনে আগাই, সামনে আগিয়ে দেখব। সামনে দেখতে পাচ্ছেন যে ভ্যানটা, এটা কিন্তু সেই ভারতীয়দের ভ্যান। আর এই ভ্যান নিয়েই তারা কিন্তু ঘাস পাতা কেটে আবার ভারতে ফিরে যাবে বিএসএফ এর অনুমতি নিয়ে। আমার সামনে যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিবি ক্যাম্প। আর এই বিজিবি ক্যাম্পটা অনেক আগের একটা ক্যাম্প। এখন বর্তমানে এই ক্যাম্পটা চলে না, এইটা হচ্ছে অনেক পুরনো হয়ে গেছে এবং এখানে খোলামেলা কাঁটাতার। এই কাঁটাতারের ভিতর দিয়ে কিন্তু ভারতীয়রা তাদের জমি জায়গা দেখতে এই পারে চলে আসে।
এই যে দেখুন যে ভারতের মানুষ এখানে ঘাস পাতা কেটেছে। এটা কিন্তু সম্পূর্ণ যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখান থেকে সব কিন্তু ভারতের।
সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই জায়গাটাতেই কিন্তু খোলামেলা কাঁটাতার। আর এই কাঁটাতারের ভিতর দিয়েই তারা তাদের জমি জায়গা দেখতে ভিতরে চলে আসে এই মাঠের ভিতরে। এবং এখানকার যে বিএসএফ ক্যাম্পটা সেটাও কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে যেই মোটরটা, এই মোটরটাও কিন্তু ভারতের মানুষ বসিয়েছে এবং এই জমি জায়গাগুলো কিন্তু সব ভারতীয়দের।
তো আমি কিন্তু এখন সেই বিজিবি ক্যাম্পের উপরে উঠতে চাচ্ছি, যেটা কিন্তু অনেক আগের পুরনো, এবং দেখতে পাচ্ছেন যে এটার উপরে আমি কিন্তু এখন চড়বো। এই যে ইনি কিন্তু বাংলাদেশের মানে ভারতের মানুষ, সেখানে ঘাস পাতা কেটে নিয়ে যাচ্ছে ওই সাইডে।
দেখুন, এটা এই বিজিবি ক্যাম্পের এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, এই যে বর্ডার সেন্টি পোস্ট। এবং এই বিজিবি ক্যাম্পটা দেখুন যে কত পুরনো হয়ে গেছে, গাছপালা জন্মিয়ে গেছে। এখানে কিন্তু এখন বিজিবিরা আসে না, টহল দেয় না, এবং এখানে বিএসএফরাও কিন্তু টহল দেয় না। দেখুন যে কত পুরনো দরজাগুলো।
এই যে বন্ধুরা, আমরা কিন্তু এখন বিজিবি ক্যাম্পের একবারে ভিতরে চলে এসেছি। এটা অনেক পুরনো একটা ক্যাম্প, আর এখানে কিন্তু পাহারা দেয়, তো দিত আর কি। এখানে কিন্তু বর্তমানে কেউ নেই এখন, অনেক পুরনো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে উপরে গাছপালা জন্মে গেছে।
দেখুন যে ভারতের মানুষ আর কি বাংলাদেশের ভিতরে ঘাস পাতা কাটছে, এবং সে কিন্তু বিএসএফ এর অনুমতি নিয়ে এদিকে এসেছে এবং তার পরবর্তীতে আবার বিএসএফ এর অনুমতি নিয়ে ফিরে যাবে। তো চলুন যে তার সাথে একটু কথা বলা যাক।
বহুত আত্মীয়, আত্মীয়র খামাল, গ্রাম খে গ্রামই আত্মীয়, সব
আচ্ছা, তো ভারতে সব আপনাদের আত্মীয় আছে না?
সব আত্মীয় ভরা।
আচ্ছা, তো এই কাটাতার আপনার কতদিন হয়েছে দেওয়া এরকম?
দাদা তার বোধ হয় 30 বছর বোধ হয় হয়ে এলো।
20 বছর। এখন কি আপনাদের ওই আত্মীয় স্বজনের সাথে দেখা হয়? আপনারা কি যাইতে পারেন?
দেখা ইচ্ছা করে না, আমরা যেতে পারবো না, ওরা আসতে পারে।
ওরা আসে না?
ওরা আসে, ওরা ধরো ওই যে তার কাটা পার হয়ে সকালবেলায় ওই জমা দেয়, কার্ড জমা দেয়, আধার কার্ড বলে ওই জমা দিছে, আসলো মাঠ দেখার নাম করে দেখা এইসব ভারতের ভুয়ে থাকে জমি, আমি আবার করি ভারতের জমি।
হ্যাঁ, আধার কার্ড। ও আচ্ছা, আপনি ভারতের জমিতে আপনি আবাদ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে কি?
ওই যে ওই পাকা ধানটা দেখছো না, সেখানে দূরে যে জমি, ওটা আমি করি, এটা একজনা করে।
হ্যাঁ হ্যাঁ, তো এই
এই জমিটা আবার বাংলাদেশের একজনা কিনে নিয়েছে, কিনে নিয়ে ওই ভারতে ওর আত্মীয় আছে তার নামে দিয়েছে, দিয়ে এই বাংলাদেশের লোক আবাদ করে খায়।
কিনে নিচ্ছে। আচ্ছা, দাম কেমন হয়েছে?
এইদিকে কোথায় ভারতে ঘাস পাতা কাটতে গেছিলেন নাকি?
না, মারা এই যে এখানটায় বোর্ডাই
তাহলে কারাদারের কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কারাদারে কত দূর যাওয়া যায় এখান থেকে?
টাকাটা যাওয়া যায় না।
তার কাছে গেলে কিছু বলে?
বলবে আবার বলতে পারে, ঠিক আছে।
তো আপনাদের ওইদিকে কেউ আছে ভারতে? কোনো আত্মীয় কিছু আছে আপনার?
আমাদের নাই।
নাই।
তাহলে বুঝতেই পারছেন আপনারা গ্রাম বাংলার এমন সৌন্দর্য, এমন সুন্দর পরিবেশ, গ্রাম বাংলার বর্ডার সীমান্তের মানুষের জীবনযাপন জানতে হলে আপনাকে অবশ্যই প্রকৃতির অপরূপ সৌন্দর্যের ভিতরে হারিয়ে যেতে হবে। তো যারা আপনারা বর্ডার সীমান্তের ব্লগ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে ঘুরে আসবেন। গ্রামই হচ্ছে আমাদের শৈশবের স্মৃতি, গ্রামেই আছে আমাদের অনেক স্মৃতি জড়িত। তো যারা গ্রাম বাংলা এবং বর্ডার সীমান্ত, বাংলাদেশ বর্ডার সীমান্ত এবং ভারত বর্ডার সীমান্ত, বর্ডার সীমান্তের ভিডিও দেখতে যারা ভালোবাসেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন।
স্বাধীন ভাই, আজকে তোমার বর্ডারের সীমান্তে এসে কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে যে আমরা আজকে তিনজন আজকে ভারত বাংলাদেশ সীমান্ত ঘুরতে এসেছি এবং আমরা যে গ্রামটা আজকে ঘুরতে এসেছি আজকে এটা হচ্ছে সরাতলা গ্রাম, যেটা বাংলাদেশের মেহেরপুর জেলার একদম শেষ জেলা। আপনারা অনেকেই জানেন, যেটা রাজের ভিডিওতে আপনারা দেখে আসছেন। সে আপনাদের জন্য সীমান্ত গ্রামের নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করছে, এখানকার মানুষের জীবনযাপন সবকিছুই আর কি রাজ আপনাদের ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরছে, সেগুলো আপনারা একটু দেখতেছেন। অনেকেই কমেন্ট করেন যে রাজের ভিডিওগুলো খুবই সুন্দর লাগে, সেজন্য বারবার কিন্তু সবাই আমরা ছুটে আসি এরকম সীমান্তবর্তী গ্রামে। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। এই রাস্তা পার হলে একদম ভারতের সীমান্তের কাটাতার সবকিছুই রাজ যেটা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাইছে। তো সেই জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে সবাই রাজকে সাপোর্ট করবেন, তার ভিডিওগুলো একটু লাইক করবেন, শেয়ার করবেন, সবকিছু এভরিথিং, যেন আপনাদের জন্য নতুন নতুন আরো ভিডিও বানিয়ে দেখাতে পারে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণেই তার কিন্তু অনেক দূর এগিয়ে এসেছে। আপনারা সাপোর্ট না করলে হয়তো এত দূর পর্যন্ত আসতে পারতো না। তো যাই হোক, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, তার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আর কি তাকে সাপোর্ট করবেন সবাই। ধন্যবাদ সবাইকে, টাটা।
আল্লাহ হাফেজ।